ঘরেই থাকবে তুমি, এখন থেকে তোমার বাইরে যাওয়া টোটালি নিষেধ।
দেখো বাবা, আমি বিয়ে করলে তাকেই করবো, আর কাউকেই না।
এটাই কি তাহলে তোমার ফাইনাল ডিসিশন? দেখো, বাবা মা আর না হয় তোমার বয়ফ্রেন্ড, যে কোনো একজনকেই তুমি চুজ করো।
দেখো বাবা, মানছি তোমরা আমার ভালো চাও, কিন্তু আমি তাকে ছাড়া বাঁচবো না। আর তোমরা যাকে ঠিক করছো দেখছো সে কি বয়স্ক, সবগুলো চুল সাদা হয়ে গেছে।
তুমি কি জানো সে যে একজন সুগার ড্যাডি?
ভালোবাসার সামনে টাকা পয়সা কিছুই না, বুঝছো বাবা?
ও, এটাই তাহলে তোমার শেষ কথা? ঠিক আছে, আমিও দেখি তুমি কতটুকু উঠতে পারো।
আমি বিয়ে করলে আমার বয়ফ্রেন্ডকেই বিয়ে করব। বয়ফ্রেন্ডের লগে ভাগিয়ে গিয়ে বিয়ে করার পরে।
এই যে বুয়া, আজ যে বাথরুমটা পরিষ্কার করছো?
হ্যাঁ হ্যাঁ, বাথরুম দিয়ে আলাইছি, ঘরও প্রায় মোছা শেষ।
ওহো, ভালো মতো পরিষ্কার করো।
ম্যাম সাহেব কইতাছি সবকিছুর তো অনেক দাম বেড়ে গেছে গা, আমার বেতনটা যদি একটু বাড়াইয়া দিতেন।
তাড়াতাড়ি কাম শেষ করে বাইর যাও, মাত্র 5 বছর হয়েছে এন কাম করতেছো, আর 5 বছর যাক তারপরে বাইবাম। 5 বছর পরে শুধু বাইবাম, কিন্তু বাড়াইতাম না বেতন।
দূর, এখন আবার কেন ফোন দিল? হ্যালো
হ্যালো, মানুষের করে কাম করা শেষ হচ্ছে নি তোমার?
কইতাছি কিস্তি টিয়া জোগাড় করছো নি? রিক্সা চালাই এ পর্যন্ত কয় টিয়া পাইছো?
আরে আর কইও না, সকাল থেকে রাস্তার মধ্যে যাত্রী নাই, এখনো 200 টাকা ভাড়া মারতে পারছি না।
দেখো এটি কইয়া লাভ নাই, এর আগের বার কিন্তু কিস্তি হলো আমার ফালা মুরগি দুটোটা লয়ে গেছে গা ঘরের, বিয়ে দিতে পারছি না দেখে। আর আমার কানের জিনিসটি যে বন্ধক দিছে এটা ছুড়াই দিবা কবে?
আরে দূর, কানের জিনিস, কানের জিনিসের কথা ভুললে যাও, ভাত খাইতে ভাত পাই না, রাখা ফোন।